আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনে কিন্তু নতুনভাবে 2524 পদে কিন্তু আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা 18 থেকে 32 বছর বয়স যারা আছেন, ছেলে মেয়ে উভয়ে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যদি থাকেন উভয় আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা হলো 2524টি। এখন এই নিয়োগটা কিন্তু গতবারও দিয়েছিল, যারা আবেদন করছেন তাদের আবার আবেদন করতে হবে কিনা, তারপর এই নিয়োগটা নিয়ে অনেক কথা আছে, সকল বিষয় জানিয়ে দেবো এবং কি কি পদ আছে সকল বিষয় জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আয়ত্তাধীন জেনারেল যে সেটেলমেন্ট অফিস, উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অস্থায়ীভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন সকল জেলার স্থায়ী নাগরিকগণ। এখন কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে আমি যে পদটি দেখতে পাচ্ছি এটা হলো চেনম্যান পদ, 145 জন লোক নিবে। এখানে 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা। সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ আছে, প্রথম, দ্বিতীয়, চতুর্থ, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহায়ক পদ, 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা, 182টি শূন্য পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস যদি থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এটাও কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। 18 থেকে 32 বছরের মধ্যে ছেলে মেয়ে উভয়, যাদের অভিজ্ঞতা আছে তারাও পারবেন, না আছে তারাও পারবেন, আবেদন করার সুযোগ রয়েছে। একটু ভিডিও মাঝখানে বলে দেই, আপনারা যদি এই পদগুলোতে ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নির্ঝামেলায় কিন্তু আপনাদের আবেদন করে দেওয়া যাবে। অলরেডি যারা আবেদন করছেন তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কমন উপযোগী সাজেশন নিয়ে আপনারা পড়তে পারেন। তারপর পদ রয়েছে কপিস্ট কাম সহকারী, 180টি শূন্য পদ রয়েছে। এখানে কিন্তু আপনার বেতন গ্রেড 16 নাম্বার গ্রেড, 9,000 টাকা থেকে আপনি 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে হলে কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। তারপর জাজ মোহরার পদ রয়েছে 422টি শূন্য পদ, 16 নাম্বার গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে আবেদন করতে উচ্চ মাধ্যমিক পাশ প্রয়োজন হবে, মানে এইচএসসি পাস। খারিজ সহকারী আপনার 474টি শূন্যপদ রয়েছে। এটা যদি আবেদন করতে চান আপনাদের উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। এই পদগুলোর কি কাজ, তাদের বেতন কত, সুযোগ সুবিধা, এই নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পার্ট বাই পার্ট আপনারা চাইলে দেখে নিতে পারেন।
রেকর্ড কিপার পদ রয়েছে 291টি শূন্যপদ। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার এসএসসি উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন। পেশকার পদ রয়েছে 378টি, 16 নম্বর গ্রেড, এইখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক 21টি, নাজির কাম কেশিয়ার 17টি, দেখতে পাচ্ছেন সার্ভেয়ার, এই বিভিন্ন পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে, আবেদন আপনারা করতে পারবেন। এখানে কিন্তু বলে দিয়েছে আপনাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন তারা আবেদনের সুযোগ পাবেন। এখানে আবেদনের সময় তারিখ কিন্তু তারা বলে দিছে 26/11 থেকে 9/12 পর্যন্ত আবেদন করতে পারবেন, মানে এখানে 4 দিন ওখানে 9 দিন, মোটামুটি আবার 15 দিন সময় পাবেন আপনারা কিন্তু আবেদন করতে। যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, একবার নির্ভুলভাবে সুন্দরভাবে কিন্তু আবেদনগুলো করে দেওয়া যাবে। যারা আবেদন অলরেডি করছেন, যদি প্রয়োজন হয় সাজেশন নিয়ে আমার কাছে আপনারা পড়তে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই নাম্বারে যোগাযোগ করবেন, 24 ঘন্টায় খোলা আছে।